এই দেখো।
মাসি তোমার কি
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকেও বাবার বাড়ি থেকে চা খেতে খেতে নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। এখন ঘড়িতে সময় হচ্ছে সকাল নটা দশ, আর এই সবে আমি বিছানা ছেড়ে জাস্ট একটু ফ্রেশ হয়েছি। ফ্রেশ হয়ে মা একটু চা বানালো। যদিও একবার চা বানিয়েছিল, চা বানিয়ে বাবা মা আর বোন খেয়েছে। কেননা মা অনেক সকালে উঠে সকালে উঠে সকালে সমস্ত কাজ বাজ সেরে তারপরে একবার চা বানিয়েছিল। সেই চা মা, বোন আর বাবা খেয়েছে। আর এখন আমি উঠলাম, আমার পরপরই মেয়ে উঠলো। এখন চা বানালো, সেই চা আমরা খেলাম। আর এই দেখো রুটি বানিয়েছে মা, গরম গরম রুটি। আর বেলা তো অনেকটাই হয়ে গেছে, নটা দশে ঘুম থেকে উঠলাম, এখন প্রায় পৌনে দশটা বাজতে চললো। মা বলল গরম গরম রুটি বানিয়েছি, দুটো রুটি খেয়ে নে। বাবা সকালবেলাতেই দই এনেছে, দই রুটি খাবো। মানে কালকে আমি বলছিলাম দই রুটি খাবো, তো রাতের বেলায় মা বললো রাতের বেলায় খেতে হবে না, কেননা ঠান্ডা, আবার দই ঠান্ডা খেলে শরীর খারাপ করতে পারে। তোর তো এমনিতেই কন্ডিশন খারাপ, ঠান্ডা জিনিস খাওয়া সত্যিই আমার বারণ। তবুও দই রুটি খেতে ইচ্ছা করেছে, বলেছি, আর এনে খাওয়াবে না তাই তো কখনো হতে পারে না না। তো সেই জন্য বাবা সকালে উঠে বাজারে গেছিলো, দই এনেছে, আর মা রুটি বানিয়েছে আর তরকারি করেছে। তবে আমি দই রুটি খাবো। রুটি খেতে ভালোবাসি, বাট বাড়িতে বানানো হয় না। কি বলো তো, আমি তো পারি না ময়দা মাখাতে, আর ময়দা মাখিয়ে রুটি বেলে ভাজা খুব ফের হয়ে যায় আমার, মেয়েকে বলতে হয় ওই জন্য আর কি। সেই জন্য আমি আর কি বাড়িতে খুব কমই রুটি বানাই। মা যখন রুটি বানিয়েছে আর সাথে দইও রয়েছে, দুটো রুটি খেলাম। খেয়ে তারপরে এই দেখো ছাদে চলে এসেছি। মা সেই নিচে বসে থাকতেই দিল না, বললো ওপরে চলে যা। মা অবশ্য রান্না করছে, আর আমাদের ওপরে পাঠিয়ে দিল। মা সমস্ত তরি তরকারি কেটে বেছে ধুয়ে রান্না বসিয়ে দিয়েছে। এখন মানে ওপরেই থাকবো যতটা সময় রোদ থাকবে আর কি। তো আজকে ভেবেছি একটুখানি বিলে যাব, দেখা যাক যেতে পারি কি। কালকেও ভেবেছিলাম বিলে যাব, বাট যাওয়া হয়নি। আর আমার বোন ওষুধ খেতে গিয়ে কি করছে দেখো, ওর নাকি কানের কাছে ব্যথা, মানে ঠান্ডা লেগেছে, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লেগেছে, ওই জন্য কানের কাছে ব্যথা। তো ওই জন্যই আর কি ওষুধটা ও খেয়ে নিল। আর আমার মেয়ে দেখো ফুল গাছ নিয়ে ব্যস্ত, কি করছে ও বলো দেখি। বলো বলো। হ্যালো বন্ধুরা,
হ্যালো বন্ধুরা,
তোমরা সবাই কেমন আছো?
তোমরা সবাই কেমন আছো?
আমরা ছাদের ওপরে বসে আছি।
আমরা ছাদের উপরে বসে আছি।
বলো আমাদের এখানে শীত বেশি তো,
আমাদের এখানে ঠিক বেদি বেদি বেশি তো,
তাই রোদে বসে আছি।
তাই নদে বসে আছি।
ভালো করে বসো, ভালো করে বসো, ভালো করে বসো। তুমি কি খেয়েছো সকালে বলো? কি খেয়েছো সকালে?
তুমি সকালে?
তুমি কি খেয়েছো? তুমি কি খেয়েছো?
আমি ডাল ভাত দিয়ে ভাত খেয়েছি।
ডাল দিয়ে ভাত খেয়েছো?
হ্যাঁ হ্যাঁ
আর তাই? কখন উঠেছো ঘুম থেকে? অনেক সকালে?
হ্যাঁ
তাহলে তোমাদের কি মাঠের মধ্যে বাড়ি?
হ্যাঁ
তাই মাঠকে ভালোবাসো?
খুব ভালোবাসো?
হ্যাঁ।
তোমার বাবা ভালো, মা ভালো, পিসিমণি ভালো, ঠাম্মি ভালো, সবাই ভালো।
হ্যাঁ। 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 হ্যাঁ।
তাহলে বদকে তুমি?
না।
তুমি বদ না?
হাতে পড়ে মা গল্প করতে এখানে পড়ে যায়, হাতি পড়ে নাগিতে আমি ওইখানে দুম করে পড়ে গেছি, দুম করে।
দিয়ে তাই?
হ্যাঁ।
তাহলে তুমি একটু সেজে আসবা, ঠিক আছে? আমরা ভিডিও শুট করতে যাব সর্ষে ফুলে, হ্যাঁ যাবে তো? ঠিক আছে।
কি কি পরবা, সাজবো বা কি কি করে সাজবো,
শাড়ি পরবে?
হ্যাঁ।
শাড়ি আছে?
হ্যাঁ।
কি কি
আমি দেখেছি তো। তাহলে শাড়ি নিয়ে আসবা, ঠিক আছে?
কি কি সাজুগুজু করবো বলে দাও, কেমন করে সাজুগুজু করবা?
কি কি পরবা বলো?
আমি নিপিটি,
লিপস্টিক, আর ভালো করে বলো বলো।
আর কি পরবা? ভালো করে বসো, ভালো করে বসো, সবাইকে বলো,
আমি ইয়া আমি তাই পাবো,
দেখতে পারবা।
আর
হাই পাব্বা স্যার,
আমি মাথা হাত পাবো, আমি দি
এখানে বসো, ভালোভাবে বসতে হয়, তা না হলে ওরা সবাই খারাপ বলবে, বলবে ভালো না মেয়েটা, দুষ্টু মেয়েটা, তাই বলবে।
এখানে বসে বলো। হুম, এবার বলো কি কি পরবা? লিপস্টিক, কাজল, বলো,
বলো।
লিপস্টিক, কাজল
হ্যাঁ আর বলো, আর আর কি পরবা?
আইলাইনার।
আর তাই পাবো।
শাড়ি পরবা? ঠিক আছে, তাহলে মাকে বলো যে মা আমাকে শাড়ি এনে দাও, আমি পরবো।
মা আমাকে খাইয়ে এনে দাও বাড়ি থেকে, আমি তাই সাধু কুদু করবো,
ঠিক আছে, হ্যাঁ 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 ঠিক আছে, এদিকে ঘুরে বসো। হ্যাঁ ঠিক আছে, কথা বলে নাও, দিয়ে তারপরে বলবো আমি সাজুগুজু করবো,
বলো আমি সাজুগুজু করে আসি। বলো বন্ধুরা আমরা সেই আমরা সাজুগুজু করে আসি তাহলে। হ্যাঁ বলো বলো,
আমি সাধু কুদু করে আছি তাহলে।
তারপরে আবার তোমাদের সাথে দেখা হবে।
তারপরে তারা তোমাদের হাতে গল্প হবে।
হ্যাঁ
গল্প হবে। টাটা টাটা করো,
টাটা,
বলো বাই বাই।
এরম করো একটু, এরম করে দাও, এরম করে দাও, টাটা।
bye bye.
এখন ঘড়িতে সময় হচ্ছে দুপুর একটা কুড়ি, আর আমরা রেডি হয়ে চলে এসেছি বিলে। কিসের জন্য বুঝতেই তো পারছো, কয়েকটা রিলস বানাবো। তবে অনেকটা রাস্তা হেঁটে আসতে হলো জানো তো। আজকে খাওয়া দাওয়া কি রান্না বান্না হলো তোমাদের সাথে কোনো কিছুই শেয়ার করতে পারিনি। সারাদিন সেই যদিও সেই শুয়ে বসেই কাটে, তবুও মা নিচে রান্না বান্না করছিল, আর খেলাম তখন ভাত নিয়ে গেল ওপরে, ছাদের ওপরে বসে খেয়েছি। খেয়ে কোনো রকমে একটু গরম জলে স্নান করেছি। স্নান করে এই যে রেডি হয়ে আসতেই এই বেলা। যদিও স্নান করে নিয়েছি প্রায় তখন বারোটার আগেই স্নান করে নিয়েছি, তবুও দেরি হয়ে গেল রেডি হতে গিয়ে। তো এখন যাব সর্ষে ফুলে রিলস বানাতে, আমি, মেয়ে আর আমার বোন, আর কেউ নেই। যেহেতু দুপুর টাইম, আমার বান্ধবী বলেছিল যে ও আসবে, মানে যাবে, তবে ওর এখনও স্নান টান কিছুই হয়নি। ওই জন্য বললাম ঠিক আছে তাহলে কালকে নিয়ে যাব, মানে কালকে দেখি, মানে চেষ্টা করবো আসার জন্য, আসতে পারবো কি না জানি না।
চেষ্টাটা করবো আর কি। তো আমাকে এইভাবে সেজে কেমন লাগছে বলো? শাড়ি পরেছি কিন্তু শীতের মধ্যে গরম লেগে গেল। এখানে রোদ আছে, আবার হাওয়াও আছে। বিল দেখতেই পাচ্ছ, মানে দুপাশেই নদী। ওই দিক দিয়ে রাস্তাটা বন্ধ করে দিয়েছে, তা না হলে ওই দিকটা দিয়ে আসলে একটু মানে শর্টকাটে হতো। কই
ওখানে বাঁধা আছে, ওখানে ওখানে আটকে রাখে।
আটকে দিয়েছে ওই জায়গা।
আমি তাকাই নাই, দেখিনি।
মানুষ এত হিংসুটে কেন কি জানি। একটুখানি ঘুরবো, একটু ভিডিও বানাবো, অনেকটা হেঁটে আসতে হলো অনেকটা।
পুরো রোদের সামনে চোখে লাগছে,
হুম,
তাকানো যাচ্ছে না।
রোদে রোদে তাপ আছে, আমি তো ঘেমে গেলাম। চুড়িদার পরে এলেই ভালো করতাম। আমি ভাবলাম সর্ষে ফুলে যাবো আর চুড়িদার পরে যাবো।
আর এই মেয়েরা আবার কি রে দিদি, এখানে একটু সর্ষে ফুল লাগিয়েছিল, এরপরে এসেছিলাম আমি অরিত্রী,
হুম হুম
ওরা আদেখির মতো করছে, মনে করছে সর্ষে গাছের কারণ নাই, ওরাই একা লাগিয়েছে এরকম ভাব আছে।
ও ভেঙে যাবে তাই তো?
ভেঙে যাবে না, সর্ষে ফুল তুলবে না, এই করবে না, মনে করছে সর্ষে ফুল ফুল তুলতে এসে মানে এই করে দেবে এরকম। মানে মানে কোনোদিন জীবনে মনে হয় লাগাইনি, প্রথম লাগিয়েছে তাই আদেখ হচ্ছে, বিরক্ত।
এখানে সাঁকো ছিল জানো তো, এখনো জল আছে, তবে এখানে ব্রিজ হয়ে গেছে, ব্রিজ। এই দেখো ভালো হয়েছে, এদের সুবিধা হয়েছে, মানে গাড়ি ঘোড়া যেতে পারে, কোনো অসুবিধা হয় না। মাঠের মধ্যে প্রবেশ করেই গেছি, আর একটু বেশি দূরে যাব না, এমনিতেই দূরে চলে এসেছি, অনেক দূরে।
এটা দিয়ে তার কিন্তু এগুলো দেখি কি করি এখন, তার খাবে, তার চোখে দেখা যাচ্ছে না।
এবারে তার ওই পড়ে যাস না। দেখ মানে বাঁধাকপি, এইটা দেখ,
কত বড় বড় মা,
হ্যাঁ অনেক বড় বড় বাঁধাকপি।
আমি নেবো
না খবরদার তুলিস না, মানে এগুলো ক্ষেত, তুললে বকবে। মানে দেখে যাবি। হ্যাঁ
বাবু কি তুলবো না?
মাঠের মধ্যে চলে এসেছি, বেশি দূরে যাব না ঝুমা, গাছ ভেঙে যাবে তাই বলবে না। দেখো সর্ষের ফুল, মানে কোনো কোনো জমিতে বেশ ভালো ফুল হয়েছে, আবার কোনো কোনো জমিতে মানে সবে সবে হচ্ছে। এই দেখো প্রত্যেক বছর এই সময়ে আমি এখানেই থাকি, মানে একদিন হলেও সর্ষে ফুলে আসি। আর আমাদের ওখানে মানে শ্বশুর বাড়িতে আর কি, শ্বশুর বাড়িতে অনেকটা দূরে জমি আছে, আছে বাট অনেক দূরে, সেখানে আর কি করে যাবো। এখানে বোন থাকে, বোনকে আগেই বলে রেখেছিলাম,
যে আমি যখন যাব তুই আসবি, যেন ও এসেছে। কালকে ভাবছিলাম আসবো কিন্তু হয়নি জানো তো, কালকে শরীরটাও খারাপ লাগছিল, তার উপরে আবার ইয়ে ছিল না, ফোনে চার্জ ছিল না, ওই জন্য। আমরা চলে এসেছি সেই জায়গায়, এই দেখো।
বন্ধ করতে পারবে তো? মাসি তোমার ক্লিপ দিলাম।
ও তাকাতে পারছি না আমি, তাকাতে পারছি না, এত রোদ,
এলে মানে তুই এদিকে যা, এদিকে কর, এটা নে।
দারুণ একটা হাওয়া দিচ্ছে,
হাওয়া হচ্ছে, হাওয়া হচ্ছে, তাড়াতাড়ি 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 এদিকে যা, এদিকে যা। বন্ধ করে দিবি মানে যখন মেয়ের কথাটা হয়ে যাবে, হ্যাঁ ক্লিপটা দিবি। হ্যাঁ
ভিডিও করছে, তাকাতে পারছি না আমি। আমাদের রিলস বানানো এইসবে হলো, মানে মনের মতো হলো না জানো তো, ওই মোটামুটি কয়েকটা রিলস বানিয়েছি, বুঝতেই তো পারছো হেভি ব্যথা রয়েছে, তাও আজকে ওষুধ খেয়ে সঙ্গে সঙ্গে চলে এসেছি যাতে ব্যথাটা একটু কম থাকে ওই জন্য আর কি। তো চলো এবারে বাড়ি যাচ্ছি, বাড়ি যাওয়া যাক। মেয়ে আগেই চলে গেছে, ও এলো আমাদের সাথে, দিয়ে ও বলছে বাড়ি চলে যাবো মা, দিয়ে আবার কিছুটা রাস্তা আমার বোন এগিয়ে দিয়ে এলো, দিয়ে ও বাড়ি চলে গেছে। তো চলো চারটে বাজতেই চললো, আর মিনিট পনেরো বাকি রয়েছে, বাড়ি যাই, বাড়ি গিয়ে ফ্রেশ হই, ফ্রেশ ট্রেশ হয়ে তারপরে আবার বাকি কথা হবে, কেমন? মানে যেদিন মাঠে আসি সেই দিন হাফবেলা মাঠেই কেটে যায়, তখন কটা বাজে মানে দেড়টায় এসেছি মনে হয় মাঠের মধ্যে, হ্যাঁ ওই দেড়টা পৌনে দুটো এসেছি মাঠের মধ্যে, আর এখন চারটে বাজতেই চললো। তো চলো আজকে জানি প্রচুর পরিমাণে ব্যথা হবে, অনেকটা রাস্তা হেঁটেছি ওই জন্য। তো চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে আবার দেখা হচ্ছে। আর এই ভিউটা তোমাদের এক ঝলক দেখিয়ে দিই, দাঁড়াও ব্যাক ক্যামেরায়। ওই দেখো আমার বোন, এই দেখো সূর্যি মামা এখনও আছে, এই দেখো চারিপাশটা কি দারুণ লাগছে না? এদিক দিয়ে যাওয়া যাবে তাহলে?
না না, ওই ঘুরে যেতে হবে।
বিলের থেকে এসে আমার অবস্থা পুরো খারাপ হয়ে গেছে। জাস্ট এসেছি, এসে কোনো রকমের চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে সেই যে শুয়েছি, এখন উঠলাম। এখন পৌনে দশটা বাজে। মা গরম গরম লুচি বানিয়েছে, সাথে আলুর তরকারি। বলছিল যে ছোলার ডাল করব, আমি বললাম আমার ছোলার ডাল ভালো লাগে না। সত্যি আমার ভালো লাগে না গো ছোলার ডাল, কেন জানি না, ছোলার ডাল দেখলেই আমার রাগ হয়। তো ওই জন্য বললাম তুমি আলুর তরকারি করো একটু ঝাল ঝাল করে।
তো আলুর তরকারি আর গরম গরম লুচি বানিয়েছে। সত্যি বলছি খেতে এত ভালো লাগছে, আবার ভয়ও লাগছে। কেন বলো তো? লুচি খেলে আমার গ্যাস হয়ে যায়, কিন্তু খেতে ভালো লাগে, ওই জন্য আমি কিন্তু খাই। প্রায় দিনই আমি কিন্তু বাড়িতেও লুচি বানিয়ে খাই। তোমরা যারা আমার ডেলি ব্লগ দেখো তারা তো অবশ্যই বুঝতে পারবে, আমি কিন্তু প্রায় দিনই লুচি বানাই, মানে লুচি বানিয়ে খেতে পছন্দ করি। যাই হোক দেখো আমার বোন আর মেয়ে শুয়ে রয়েছে। মেয়ে ঘুমিয়ে সাঁতার, কিন্তু আমার বোন ঘুমায়নি, ও জেগে রয়েছে। বাট ক্যামেরাটা অন করা দেখে লেপ দিয়ে মুখ ঢেকেছে। যদিও আমিও এতটা সময় শুয়েছিলাম, লুচি খেয়ে আবার লেপের মধ্যে ঢুকেছিলাম। এখন লেপের মধ্যে থেকে বের হলাম, আর ওই যে বোন গিয়ে ঢুকলো। রাত্রি তো অনেকটা হয়ে গেছে, এখন এগারোটা বাজতে পাঁচ মিনিট বাকি রয়েছে জানো তো। ঔষধ খাওয়া হয়নি, ঔষধগুলো খাবো, একটু ক্রিম মাখবো। এত ঠান্ডা, লেপের মধ্যে থেকে বেরোতে ইচ্ছা করে না। আর যদিও বা বেরোই, আমার মা সঙ্গে সঙ্গে বলবে গিয়ে লেপের মধ্যে ঢোক আগে তুই, তোকে বাইরে বসে থাকতে হবে না। বাইরে বসতেই দেয় না আমার মা, বলবে ঠান্ডা লেগে যাবে, আবার যন্ত্রণা করবে। সত্যিই তাই, সারাদিন কোনো রকমে কেটে যায়, কিন্তু রাতের বেলায় যে এত যন্ত্রণা শুরু হয় সহ্য করতে পারি না গো। তখন এই চোখের জল আপনা আপনিই ঝরতে থাকে। চোখের জল দেখে কার ভালো লাগবে বলো? মা, বোন, ভাই, বাবা সবাই ওরা কষ্ট পায়, সেই জন্যই সবাই আমাকে এমন করে রাখে কি বলবো। কিন্তু এখানেই সেফটিভাবে থাকলে তো হবে না, তাই না? আমার বাড়িতে গিয়ে আমাকে তো কাজ করতেই হবে, খেতেই হবে, বর আছে, মেয়ে আছে, তাই না? তো যাই হোক, এই তো হচ্ছে ব্যাপার। আজকের ব্লগটি তোমাদের কেমন লেগেছে তোমরা অবশ্যই জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবার আগামীকাল নতুন কোনো ব্লগে দেখা হবে। টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।